নিত্য নতুন Technology related খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের channel Tech B D dot com. iPhone থেকে কম্পিউটারে ফাইল পাঠাতে নতুন সুবিধা আনছে মাইক্রোসফট। তবে আইফোন এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটার ব্যবহারকারীদের জন্য সুখবর। অপারেটিং সিস্টেমে ভিন্নতা থাকলেও আইফোন থেকে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটারে দ্রুত ফাইল পাঠানোর সুযোগ দিতে নিজেদের ফোন লিংক অ্যাপের আইওএস সংস্করণে নতুন সুবিধা চালু করছে মাইক্রোসফট। বর্তমানে এই সুবিধার কার্যকারিতা উইন্ডোজ ইনসাইডার প্রোগ্রাম ব্যবহারকারীদের ওপর পরখ করা হচ্ছে। এক ব্লগ বার্তায় মাইক্রোসফট জানিয়েছে, ফোন লিংক অ্যাপের মাধ্যমে আইফোন এবং উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটারে ফাইল পাঠানোর পদ্ধতি সহজ করতে কাজ করছে মাইক্রোসফট। ফোন লিংক অ্যাপ দিয়ে স্মার্টফোন এবং কম্পিউটারের মধ্যে সংযোগ স্থাপন করে ফোনের নোটিফিকেশন দেখার পাশাপাশি ফোন কল গ্রহণ এবং বার্তা পাঠানো যায়। এই সকল সুবিধার পাশাপাশি ফোন লিংক অ্যাপের মাধ্যমে শিগগিরই আইফোন থেকে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে চলা কম্পিউটারে ফাইল পাঠানো যাবে। নিত্য নতুন Technology related খবর পেতে আজই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tech B D dot com. ধন্যবাদ।